গ্রীষ্মাবকাশ শেষে স্কুল খুলেছে, তবে এখনও পঠন পাঠন শুরু হয়নি। তিন জুন থেকে শুধু শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাতায়াত শুরু করেছেন। স্কুল পড়ুয়ারা আসবে দশই জুন থেকে, তেমনটাই সরকারি নির্দেশিকা। এদিকে দীর্ঘদিন স্কুল না এসে বাড়িতে থেকে একঘেয়েমিতে ভুগছে পড়ুয়ার দলও। তাদের একঘেঁয়েমি কাটাতে বিশেষ উদ্যোগ নিয়েছে মালদা সার্কেলের অধীনে পুরাতন মালদা মুচিয়া মনোহর প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার শিক্ষক শিক্ষিকারা খুদে পড়ুয়াদের নিয়ে স্কুল সামার প্রজেক্টের আয়োজন করেছিলেন। তাতে যোগ দিয়ে খুশি খুদেরাও। এদিন ওই স্কুলের বাচ্চাদের নিয়ে যাওয়া হয় পাশেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। কাঁটাতারের ওপারে থাকা বাংলাদেশ এবং দেশের উত্তর পশ্চিমাঞ্চলে থাকা পাকিস্তান যে একসময় ভারতেরই অবিচ্ছেদ্য অংশ ছিল, তা খুদেদের বোঝানো হয়। তাদের সামনে তুলে ধরা হয় দেশের ইতিহাস, তিন দেশের ভৌগোলিক অবস্থান সহ নানান বিষয় নিয়েও পড়ুয়াদের বোঝান শিক্ষক শিক্ষিকারা। শুধু তাই নয়, এদিন আধুনিক কৃষিকাজ নিয়েও খুদে পড়ুয়াদের হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। কিভাবে যন্ত্রের সাহায্যে জমি চাষ করা হয়, যন্ত্র দিয়ে ধান ঝাড়াই করা হয়, সবকিছুই তাদের বোঝানো হয়। শেষে স্কুলে থাকা ফুলের বাগান কিভাবে পরিচর্যা করতে হবে সেই সব ছাত্রছাত্রীদের হাতে কলমে শেখান শিক্ষক শিক্ষিকারা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যে দীর্ঘদিন স্কুল বন্ধ থাকার ফলে বাচ্চাদের একটা একঘেঁয়েমি কাটানোর জন্য আমরা একটা পররাষ্ট্র সম্বন্ধে, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্র সম্বন্ধে আমাদের একটা ধারণা দেওয়া বাচ্চাদের, এই একটা ছিল। আর ছিল আমাদের হচ্ছে এই যে সবজি বাগান বা ফুলের বাগান পরিচর্যা কিভাবে করতে হয়, এইগুলো ছিল আমাদের আজকের আমাদের কর্মসূচি।
কর্মসূচি
আজকে কি করলেন বর্ডারে?
আজকে আমরা বর্ডারে গিয়ে বাচ্চাদেরকে আমরা, আমার শিশুদেরকে আমরা প্রতিবেশী রাষ্ট্র সম্বন্ধে বোঝালাম।
প্রতিবেশী দেশ
এই যে কাঁটা তার রয়েছে, সেই কাঁটা তারটা কেন, কী জন্য করা হয়েছে, এই সম্বন্ধে আমরা বোঝালাম।
বাংলাদেশটা স্বাধীন
হ্যাঁ, এবং সেই সাথে আরেকটু বোঝালাম যে এই যে ভারতবর্ষ, পাকিস্তান এবং বাংলাদেশ, এইটা নিয়ে যে একটা আমাদের বিশাল আমাদের একটা দেশ ছিল, সেই সম্বন্ধে তাদের একদম পুঙ্খানুপুঙ্খানু বোঝালাম। তাতে আমার শিশুরা খুবই আনন্দিত এবং খুব উৎসাহ, এবং তারা বলছে যে স্যার আবার আবার আমরা আরও কোনো এক জায়গায় যাব, আমাদেরকে করাবেন।
আবার কবে হবে সেটা আমরা তাদের আগ্রহ বেশি জানার এবং
তাদের এই ছুটির একঘেয়েমি এটাকে আমরা খুব ভালোভাবে আমরা এটা আমরা কাটানোর চেষ্টা করছি এবং আমরা খুব আনন্দিত বাচ্চাদের এই উৎসাহ দেখে।
কাটানোর চেষ্টা করছি।
আর সর্বোপরি একটা বলি যে আমাদের স্কুল গত বাইশ সাল থেকে বাইশ সালে আমাদের স্কুল বেস্ট স্কুল হিসাবে পুরস্কৃত পেয়েছে এবং ক্যাবিনেট গঠন মন্ত্রিসভা যেটা, সেই সম্বন্ধে শিশু সংসদ হিসাবেই আমাদের স্কুল বেস্ট প্রাইজ হিসাবে পেয়েছে আর কি।
বাচ্চাদের এবং শিশু সংসদ
কি নাম আপনার স্কুলের?
সাফল্য লাভ করেছে।
আমার স্কুলের নাম হচ্ছে মালদা সার্কেল মনোহরপুর মুচিয়া প্রাথমিক বিদ্যালয়।
মনোহরপুর মুচিয়া।
আপনার নাম?
আমার নাম বিরাজ সরকার, হেড টিচার। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে আবার কি হলো, সেই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে একটা আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনের করতে করতে সেখানেও অনেক শহীদ হয়েছিল, কিন্তু সেই আন্দোলনের ফসল হিসাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশটা স্বাধীন হয়। তাহলে এবার বোঝো যে আমাদের বাংলা, আমাদের যে ভারতবর্ষ কত বড় এরিয়া ছিল, কত বড়, হ্যাঁ, সেটা এইভাবে আমাদের মানে বিভক্ত হয়ে গেল। তো আজকে আমরা এসছি আমরা এই বাংলাদেশ তোমাদের কে এইটা বলতে যে আমরা যে বলি যে ওই কি বলবো ওই প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র বলতে কি বোঝো, তাই ধান ভাঙানো হয়, ভাঙানো হয় মানে ধানের গাছ থেকে ধানটাকে ছাড়ানো হয়। আগে এই উন্নত ব্যবস্থা ছিল না। আগে কি হতো, বাঁশ দিয়ে বেঁধে বেঁধে যারা আমাদের কৃষক বন্ধু ছিল তারা কি করতো, পিটিয়ে পিটিয়ে ধানটাকে ছুটাতো কাঠের পাটাতনে।
কাঠের পাটাতনের উপরে।
তারও আগে আরো অনেক ব্যবস্থা ছিল। এক সময় মানুষ গরু দিয়ে লাঙ্গল ইয়ে করতো, মাঠের চাষ করতো, এখন সেটাও করে না, এখন ট্রাক্টর দিয়ে। তাহলে যত দেশ এগোচ্ছে তত আমাদের উন্নতি হচ্ছে। তাহলে এটাতে কি কাজ করে তোমাদের বোঝা গেল? হ্যাঁ, ঠিক আছে। কাঁটাতার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওপারটা হচ্ছে বাংলাদেশ। তাহলে এটা হলো আমাদের প্রতিবেশী। যেমন তোমার বাড়ির পাশে পরের বাড়ির যেগুলো থাকে সেগুলো প্রতিবেশী। তাহলে এইটা হচ্ছে আমাদের সেই দেশ যেটা হলো আমাদের প্রতিবেশী দেশ। আরও আছে আমাদের, আমরা এইখানে এসেছি এটা।